নমস্কার সুধী দর্শক, জীবন আর জীবিকা চ্যানেলের আরেকটি পর্বে আপনাকে স্বাগত। একসময় প্রায় প্রতিটি বাড়িতেই কেরোসিনের জনতা বা stove দেখা যেত। বর্তমানে গ্যাসের প্রচলন বাড়ার সাথে সাথে জনতার চাহিদা অনেকটা কমেছে। তবুও গ্যাসের বিকল্প হিসাবে বা এমার্জেন্সি হিসাবে অনেকের বাড়িতেই কেরোসিনের জনতা বা stove রাখা থাকে। আজকের পর্বে আপনাদের দেখাবো কারখানায় কিভাবে গ্যাসের ওভেন ও কেরোসিনের জনতা তৈরি হয়। এই কারখানার তৈরি মালই বড় বাজার সহ বাংলার বিভিন্ন পাইকারি বাজারে যায়। এখানে বিভিন্ন হোটেল ও রেস্টুরেন্টের প্রয়োজন অনুসারে বিশেষ টাইপের গ্যাস ওভেনও তৈরি হয়। আপনারা সরাসরি এই কারখানা থেকে এই সমস্ত stove কিনলে অনেক কম দামে পাবেন। এখানে এনাদের নিজস্ব ট্রান্সপোর্টের ব্যবস্থাও রয়েছে। যাদের হোটেল বা ক্যাটারিং রয়েছে তারাও সরাসরি এই কারখানা থেকে এই সমস্ত মাল খুচরো কিনতে পারেন। এখানে তন্দুরির ভাটিও তৈরি হয়। তো চলুন ঘুরে দেখি এই গ্যাস ওভেন ও জনতা তৈরির কারখানা, আর জেনে নিই আপনারা কিভাবে খুব সস্তায় এখান থেকে এই সমস্ত মাল কিনে ব্যবসা করতে পারেন বা আপনাদের প্রয়োজন অনুসারে খুচরো মাল এখান থেকে কিনতে পারেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নানা ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। এটা হচ্ছে লোহার stove, ইয়েগুলো হচ্ছে স্টোভগুলো সব গ্যাসের, তাই তো?
হ্যাঁ, এখানে লোহা সব গ্যাসের, সব গ্যাসের।
এটা এগুলো আপনাদের কত কত সাইজের হয়?
এটা 9 থেকে স্টার্ট হয়, 20-তে গিয়ে থামে। 9 বাই, হ্যাঁ 9 ইঞ্চি থেকে স্টার্ট হয়, 9 বাই 5, তারপরে 9 বাই 6, 10 বাই 6, 12 6, 12 5, 13 13, 12 12, 15 15, 14 14, 18 18, 20 20।
9 ইঞ্চি থেকে 20 20 এরকম।
এবার অর্ডার সাপ্লাইতে কেউ হয়তো 3 বার্নার চাই, 2 বার্নার চাই, 4 বার্নার চাই, সেগুলোও করে দেওয়া যাবে।
কেউ সেগুলোও করে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। যে যেরকম চাইবে অর্ডার দিলে করে দেওয়া যাবে।
যে যেরকম চাইবে করে দেওয়া যাবে।
এগুলো হচ্ছে আপনাদের নর্মাল সাইজ, এগুলো সবসময় পাবে,
এগুলো নর্মাল সবসময় পাবে। তারপর কাউন্টার ওভেন বা বড় বড় ডেকোরেটারে যেগুলো লাগে সে তন্দুরি ভাটি করে দিই।
সেগুলো হয়। আচ্ছা আচ্ছা, তন্দুরি ভাটিও করে দেন। এগুলো আপনি কেটে আলাদা আলাদা রেডি করেছেন, কাটার লোক আলাদা রয়েছে না?
কাটার লোক আলাদা আছে।
আপনি শুধু এই ওয়েল্ডিংটা করবেন, তাই তো? পুরো ওয়েল্ডিং করে পুরো একদম দাঁড় করিয়ে দেবেন, তাই তো?
যেরকম দাঁড় করানো আছে।
হ্যাঁ, যেরকম এই যে দাঁড় করানো রয়েছে, এগুলো সব আপনিই করেছেন নাকি? আপনি হচ্ছে মালটা কাটেন না, কেটে রেডি করে দেন? এগুলো সব গ্যাস স্টোভের জন্য হচ্ছে, তাই তো? গ্যাস ওভেন যেগুলো হয়, তাই তো? কেটে একটা পুরো স্টোভের সাইজ দেবেন, মেশিনটা দেখবেন। একটা পুরো স্টিলের হয় আর একটা হচ্ছে লোহার হয়। লোহারটা আপনারা রং করে দেন, তাই তো?
রং করে দিই।
আপনার কি নাম দাদা?
বাবলু।
আপনি এই স্টোভের কি কাজ করেন? মানে ওভেনের
ওভেনের ফিটিংয়ের কাজ করি।
ফিটিং এর কাজটা আপনি করেন, মানে এখান থেকে ফাইনাল বেরিয়ে যাবে তাই তো?
ফিটিং বেরিয়ে যাবে। এলসি বাল্ব, পাইপ, রেগুলেটর।
হ্যাঁ, রেগুলেটর, এই কটা জিনিস আপনি লাগিয়ে দেন তাই তো? এবার তারপরে চেকও করবেন তাই তো,
চেকও কর।
যাতে সব ঠিক আছে কিনা দেখার জন্য তাই তো?
সমেত দেখাও, সুবিধা হবে আমাকে, সমেত দেখাও।
আচ্ছা, এটা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা প্রথমে তৈরি করতে হয় তাই তো?
হ্যাঁ, এইভাবেই তৈরি হয়,
এখানে এই মেশিনেই তৈরি করবেন তাই তো? এই মেশিনে এই পার্টটা তৈরি হবে, এটা এই মেশিনেই তৈরি হবে, তারপরে এর উপর এটা বসে যাবে।
এটাও তৈরি হবে। এর উপরে একটা থালা আছে, থালাটা ওই থালাটা মেশিনে তৈরি হয়, থালাটা এখানে তৈরি হয়,
ওই থালাটাও এখানেই তৈরি করবেন। থালাটা বসান দেখি,
ওই থালাটা এর উপরে বসবে এরকম।
তারপরে
তারপরে এই যেটা তৈরি হয়েছে, যেটা তৈরি হয়েছে সেটা, এর উপরে একটা টপিং থাকে, এই যে টপিং, এই টপিংটা
তারপর পুরো জনতা হয়ে যাবে তাই?
তারপরে জমাটা হয়ে যায়।
আপনার কি নাম দাদা?
আমার নাম সুজন পাল।
এটা আপনি কি করছেন?
এখানে আমি বিডিং দিচ্ছি, বিডিং দিচ্ছি, বিডিং।
হ্যাঁ, বিট। আচ্ছা, একটা বিট তৈরি হবে তাই তো?
হ্যাঁ, বিট হচ্ছে, বিট।
আচ্ছা, এটা এই যে কোনো বিট নেই এখন, তৈরি হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
করেন দেখি। একটা পাশে বিট হয়ে গেল তাই তো, আর একটা পাশে করবে, দুপাশে দুটো, এটা হয়ে গেল বিট তাই তো?
দুপাশে দুটো হবে। হ্যাঁ,
আচ্ছা, এই বিটটা কিসের জন্য করতে হয়?
বিটটা একটু হার্ডনেস করার জন্য, মানে এটা একটু বিডিটা দিলে ডিজাইনটা ভালো হচ্ছে, আর প্রথম কথা একটু হার্ড হয়ে যাচ্ছে, শক্ত হচ্ছে,
হ্যাঁ, একটু শক্ত হচ্ছে, ডিজাইনটাও দেখতে ভালো লাগছে, প্লাস একটু শক্ত হবে তাই তো?
ডিজাইনটা দেখতে ভালো লাগছে, হ্যাঁ এটা ভালো লাগে।
আপনার কি নাম দাদা?
আমার নাম কালোসোনা পাল।
আচ্ছা, আপনি এই কত বছর ধরে করছেন এই কাজ?
এখানে আমার 42 বছর হলো। হ্যাঁ, এই কারখানায় কাজ করছি, এই কারখানার জন্ম।
42 বছর ধরে এই কারখানায় কাজ করছেন।
এটা লেগে যাবে রডটা, খুব সাবধান।
জন্ম থেকে আপনি এখানে আছেন, তাই তো?
জন্ম থেকে না।
মানে এই কারখানার জন্ম থেকে, কারখানার জন্ম থেকে এখানে রয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি কি কাজ করতে হয় আপনাকে, কি কি করেন এখানে?
আমি পালিশের কাজ করি, আমি ফিটিং করি, কল পেটের কাজ করি, ঠিক আছে, কল করি, হ্যান্ডেল করি, ফিটিং দিই, সবই দিই, অল কমপ্লিট মিস্ত্রি।
আচ্ছা, মানে সম্পূর্ণ আপনি করতে মিস্ত্রি।
হ্যাঁ
তৈরি হওয়ার পরে বিডিং হয়েছে, এবার আপনি এটা কি করবেন?
হ্যাঁ। এটা আমি এই যে এই শাইনিংটা করছি, জেল্লা।
আচ্ছা আচ্ছা, এই চকচকে ভাবটা চলে আসছে।
হ্যাঁ, এই চকচকে ভাবটা, অ্যালুমিনিয়াম
আচ্ছা, এইগুলো কি অ্যালুমিনিয়ামের? এটা অ্যালুমিনিয়ামের পিওর, তাই তো? এটাকে আপনারা শাইনিং করছেন।
শাইনিং করছি,
শাইনিং করার জন্য কি করতে হচ্ছে আপনাদের?
শাইনিং করছি, এই বপ্পায় পালিশ করছি। এই এবার দেখুন, এবার আপনি দেখুন, আর শাইনিং আমার লাগবে না।
আচ্ছা আচ্ছা, দেখান একটা দেখি। না, প্রচুর শাইন হয়ে গেছে, ধরেন দাঁড়ান, কটা ফুটো করবেন এটাতে?
10টা।
যেটা হয়ে গেল।
এই যে হচ্ছে এটা ক্রাউন ফুটো।
আচ্ছা,
অনেক সময় যে হাওয়া পাসটা দরকার তো, বাস্ট করে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে জনকটা হয়ে গেল, তাই তো? ওপরের বেসটা, এর উপরে আবার একটা,
এবারে এটা ধরুন ট্যাঙ্কি, মানে ধরুন এটাই ধরুন ট্যাঙ্কি, এই বসে যাবে।
এই বসে গেল। এর উপরে আবার এটা টপিং, তাহলে হয়ে যাবে কমপ্লিট।
এর উপরে আবার এই যে টপি।
আচ্ছা, আজকে আমরা এসেছি sodepur ghola, আর এখানে রয়েছে stove, যত ধরনের গ্যাসের stove হয় সব রকমের stove এবং কেরোসিনের যে জনতা সেগুলো সবই এই কারখানায় তৈরি হয় এবং বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির এগুলো তৈরি করেন দাদারা নিজস্ব কারখানায়। আপনাদের দেখালাম কিভাবে তৈরি করছেন। তো এই কারখানারই মালিক রয়েছেন দাদা, ওনার সঙ্গে একটু কথা বলে নি। নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা দাদা, আপনার এই কারখানার কি নাম রয়েছে?
Dev and company.
Dev and company. এটা আপনাদের কত বছরের প্রতিষ্ঠান?
এই ধরুন 2000 সাল থেকে 23 বছর আমার হাতে হয়ে গেছে। আর তার আগে আমার বাবার হাতে ছিলেন।
আচ্ছা,
বাবার হাতে যখন ছিল আরো ধরে নিন 30-40 বছর হয়েছে।
আপনাদের কি হয় মেনলি, কি কি তৈরি করেন আপনারা?
আমাদের এই গ্যাসের এই চুলা ভাটিগুলো হয়, স্টিলের, লোহার এগুলো হয়।
আর আগে তো প্রচণ্ডভাবে এই কাজগুলো হতো, অ্যালুমিনিয়ামের এই জনতা stove এই সমস্তগুলো হতো।
যেটা আগে তো প্রচুর এর চাহিদা ছিল, এখন বর্তমানে একটু কমে গেছে, একটু কম রয়েছে,
হ্যাঁ, বা একটু কম, একটু কম, তেলের ক্রাইসিসের জন্য এগুলো কমে গেছে। আর মানুষ, হ্যাঁ, এগুলো এগুলো সব হয় আর কি।
কিন্তু সেই জায়গায় গ্যাস ওভেন গুলো আপনাদের সেইভাবেই চলছে, সবই রয়েছে আপনার।
আপাতত এগুলো হচ্ছে, পরে আমাদের ফ্যাক্টরি এক্সটেনশন হচ্ছে, তখন আমরা চিন্তা করছি ওই যে দোকানে যে কাউন্টার ওভেন যেগুলো, হ্যাঁ, ওগুলো তৈরি হবে ওগুলো।
আচ্ছা, কাউন্টার ওভেন গুলো তো ওগুলো তৈরি করবে। আর এখন তাহলে বর্তমানে আপনার গ্যাসের যে stove গুলো রয়েছে, চুলাগুলো, সেগুলো কি কি রয়েছে, এগুলো কত সাইজ থেকে শুরু হয় আপনাদের?
হুম। এখন এইগুলোর সাইজ বলতে গেলে অ্যাকচুয়ালি কাস্টমাইজ সাইজ হয়, যে যেরকম বলে আমরা তৈরি করে দিই। এছাড়াও নর্মাল যেগুলো হয় সাধারণত 10 বাই 10 আর হাইট এই 6 ইঞ্চি হয়। এগুলোর একটা শর্ট সাইজও হয়, এখন বেরিয়েছে, এই 9 ইঞ্চি এইরকম হয়, আর এদিকে 5 ইঞ্চি হয়, এই সবগুলো হয়।
আচ্ছা, এটা আপনাদের ছোট সাইজ
এটা সবচেয়ে ছোট, এর চেয়ে ছোট আর হলে আঁচ হয় না, ঠিক মতো হয় না।
হয় না, আচ্ছা হয় না। এরপরে কত সাইজ আছে?
এরপরে বাড়তে থাকে, আপনি যেরকম সাইজ চাইবেন সেরকম পাবেন। 10-এর পর 12 আছে, তার উপর 14 15 হয়, 17 18 হয়, 20 হয়, 22 হয়, এইরকম হয়।
এছাড়া যদি কেউ আরো বড় নিতে চায়, 2 বার্নার 3 বার্নার, সেগুলো আপনার
হ্যাঁ, আমাদের ডিফেন্সেও মাল যায়, সেগুলো অনেক ভারী ভারী হেভি হেভি মাল হয়, এখান থেকে যায়।
এখান থেকে ডাইরেক্ট ডিফেন্সে যায়।
এছাড়া এগুলো ডবলও হয়, ডবল হয়, ডবল চুলা থাকে, ডবল, হ্যাঁ ডবল থাকে, ট্রিপল থাকে, চারটেও থাকে একসাথে, এরকমও হয়।
এগুলো ডবলও হয়, একই সঙ্গে ডবল সেট করা, ট্রিপল থাকে, মানে যে যেরকম বলবে আপনারা বানিয়ে দিতে কাস্টমাইজ।
সেগুলো কাস্টমাইজ, হ্যাঁ, যার যেরকম মাপ সেরকম হয়। এছাড়া তন্দুরি ভাটিও হয়, সেটা এখন আপনাকে আমি দেখাতে পারছি না, মালটা বেরিয়ে গেছে।
তন্দুরি ভাটিও আপনারা তো করে দেন,
হ্যাঁ, তন্দুরি যেগুলো ওই শিক কাবাব করে সেই সমস্তগুলো হয়।
সেই জিনিসগুলোও হয়।
হ্যাঁ, সেগুলো গ্যাসেরও হয়, চারকোলেরও হয়।
gas চারকোল যেটা বলবে সেটাই আপনারা তৈরি করে।
হ্যাঁ, সব হয়। আর এছাড়া ধরুন রোড চাপাটি ভাটি, ধোসা ভাটি, সব সব
সেগুলো মানে গ্যাস ওভেন যা এত রকমের হয় সবই আপনারা তৈরি করেন, মানে রান্নার জন্য যত রকমের ওভেন দরকার হয় আর কি, রেস্টুরেন্টে হোক, বাড়িতে হোক, হোটেল, ক্যাটারিং।
যা কিছু, হ্যাঁ, যত রকম হয় সব সব, হ্যাঁ, সব রকম। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেস্তোরাঁ মাল যায় আমাদের এখান থেকে, রেস্তোরাঁ যায়, রিসর্টে যায়, যায় সেগুলোও হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো তো আপনাদের সবই কারখানায় তৈরি, সবই হোলসেল আপনাদের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
সবই হোলসেল রেটেই বিক্রি করেন, এবং কেউ রিটেল নিতে চাইলেও এখানে আসলে পেয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, সে আসে তো, এসে নিয়ে যায়।
মানে রিটেল এবং হোলসেল দুটোই হয়।
দুটোই হয়, রিটেলটা কম হয়, কিছু যদি এসে যায়, যেমন কিছু ডেকোরেটার্স আছে, ডেকোরেটর অনেক ডেকোরেটার্স আছে, তারা নিয়ে যায়, 5টা 7টা করে নিয়ে যায়।
আচ্ছা, হোলসেল যে ডেকোরেটর,
এছাড়াও যদি আশপাশ থেকে একটা দুটো চায়,
যদি আমার ভিডিও দেখে কেউ রিটেলেও নিতে আসে পেয়ে যাবে, পেয়ে যাবে, অনেক কম দামেই পেয়ে যাবে মার্কেটের থেকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবে, পেয়ে যাবে, একদম পেয়ে যাবে।
আচ্ছা, আপনার এই যে পাইকারি করেন, এটা আপনার কোথায় কোথায় যায় মাল আপনার?
মাল তো অ্যাকচুয়ালি আমরা wholesaler দিয়ে দিই, বড় বাজার যায়।
বড় বাজারে সব আপনার এখানকার মাল?
না না, শুধু বড় বাজার না, বড় বাজার যায়, নৈহাটি যায়, ওইদিকে রানাঘাট যায়, আপনার ক্যানিং এর ওদিকে যায়, বারুইপুর যায়, এই সমস্ত হোলসেলাররা নিয়ে যায়।
এগুলো আপনাদের এখান থেকে হোলসেলাররা নিয়ে যায়, তারা নিয়ে গিয়ে, আচ্ছা আচ্ছা,
আবার তাদের কাছ থেকে আসাম ঠাসাম যায়, এখান থেকে ডাইরেক্ট আসামের কাস্টমারও ছিল, সেগুলো তারাও নিয়ে যান।
তারাও নিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, আমার ভিডিও দেখে যদি বাইরে থেকে কেউ পাইকারি নিতে চায়, আপনাদের কি ট্রান্সপোর্টের ফেসিলিটি রয়েছে?
ট্রান্সপোর্ট বলতে গেলে একদম মানে ইন্টারস্টেট, মানে স্টেট যদি হয়, এক স্টেট থেকে আরেক স্টেটে, তাহলে আমরা ট্রান্সপোর্ট অবধি দিয়ে দেবো।
হ্যাঁ, মানে ট্রান্সপোর্টে তুলে তাকে বলে দেবেন, সে রিসিভ করে নেবে, ট্রান্সপোর্টের খরচাটা তার লেগে যাবে, মানে ট্রান্সপোর্ট পর্যন্ত আপনারা পৌঁছে দেবেন, আপনারা পৌঁছে দেবেন,
হ্যাঁ, সে এবার রিসিভ করে নেবে, তার লেগে যায়। হ্যাঁ, ট্রান্সপোর্ট পর্যন্ত আমাদের। হ্যাঁ, আর যদি এমনি যদি ইন্টারসিটি যদি হয়, ধরুন আমি রানাঘাটে দিয়ে দিচ্ছি, ডেলিভারি করে দিচ্ছি, হ্যাঁ ওইগুলো সব আমরা করে দিই।
আর আপনি নিজেই করে দেবেন সেটা। যদি অন্য স্টেটে যায় তাহলে আপনি ট্রান্সপোর্ট পর্যন্ত পৌঁছে, তারপরে তাকে মালটা রিসিভ করে নিতে।
তখন ট্রান্সপোর্ট, হ্যাঁ তখন ওই ট্রান্সপোর্ট, হ্যাঁ একদম।
মানে যে কোনো ইন্ডিয়ান যে কোনো জায়গা থেকে কেউ নিতে চাইলে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম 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 হুম, হ্যাঁ
আর সবই আপনার কারখানায় তৈরি, মানে হোলসেল রেটে, সবই হোলসেল।
হ্যাঁ, সব হোলসেল।
আচ্ছা, একটু রেটটা, হোলসেল রেটটা বলুন না, ছোট যেটা প্রাইস রয়েছে
এই মালটা ধরুন আপনার হচ্ছে 650-তে আসবে, 650 টাকা এসে যাবে।
650, এটা সবচেয়ে ছোটটা তাই তো?
এইটা সব, এটা হচ্ছে ধরুন 740 টাকা।
740 টাকা, এটা একদম মানে ফ্যাক্টরি রেট, হোলসেল।
হ্যাঁ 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 হ্যাঁ, তার এর উপরের যেগুলো এরপরে বাড়তে থাকে, ধরুন হ্যাঁ 820, 850, তারপরে 1100 টাকা, এইরকমই ডিফারেন্স থাকে।
এবার আস্তে আস্তে বাড়তে থাকবে, মানে 150 করে বাড়বে নাকি? মানে 150 করে পরপর বাড়তে থাকবে।
কোনোটা 50 টাকা 70 টাকা ডিফারেন্স, কোনোটা 100 টাকা ডিফারেন্স।
মানে কত, 750 থেকে স্টার্ট হলো, 650 এটা তাই তো?
650 থেকে। হ্যাঁ,
650 থেকে স্টার্ট, এবার 50 100 করে পরপর
এইবার হ্যাঁ সাইজ অনুযায়ী চেঞ্জ হতে থাকে।
বাড়তে। এটা হচ্ছে স্টিলেরটা বলে।
এটা স্টিলের।
আর লোহার গুলো কিরকম দাম রয়েছে সবচেয়ে ছোটটা?
লোহারও আপনি একদম,
এটা মনে হয় সবচেয়ে ছোট,
এটা সবচেয়ে ছোট, এটা ধরুন এটা ছোট না, এটা হচ্ছে এর থেকেও এক সাইজ ছোট হয়।
এর থেকেও ছোট হয়।
এটা হচ্ছে আপনার প্রপার 10-6 সাইজ আছে, এটা আপনার ওই 670 টাকার মতো দাম পড়বে।
আচ্ছা, 600, এর তার থেকে যেটা ছোট হয়তো 500, 550,
না, তার থেকে ধরুন ওই 640 40 এরকম দাম পড়বে।
640। এটা ওই 640 থেকে স্টার্ট, এবার 50 100 করে বাড়তে।
তারপরে এইবার হ্যাঁ গ্র্যাজুয়ালি ওইগুলো সাইজ অনুযায়ী বাড়তে থাকে।
এটা তো দেখছি অনেকটাই বড়, এর থেকেও বড় রয়েছে নাকি?
হ্যাঁ, এর থেকেও বড় আছে, এর থেকেও বড় হয়, অনেক বড় হয়।
অনেক, মানে যে যত বড় লাগবে বললে আপনারা করে দেন।
হ্যাঁ, যে এইটা আপনার দাম পড়ে যাবে 940 টাকা।
এটা কিরকম দাম পড়বে দাদা? এটা 940। আর যেটা লোহার রয়েছে আপনাদের, লোহারটা সবচেয়ে বড়টা কিরকম সাইজ দাম পড়বে এটা?
লোহার সবচেয়ে বড় এটা, এটা হচ্ছে অনেক হেভি সাইজ, এর চেয়ে যেটা একটু ছোট সেটার 1100 টাকা।
এটা যেমন ধরেন, আচ্ছা হ্যাঁ,
আর এই সাইজটা, এটা টর্চ বার্নার হয়, এইটা টর্চ বার্নার ধরুন ওই 1200 টাকার মতো দাম পড়বে।
আচ্ছা 1200 টাকার মধ্যে। এরকম তো লোহার প্রচুর দেখছি সাইজ রয়েছে, ওই পরপর 50 100 করে বাড়তে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তবে স্টিলের থেকে লোহার লংজিভিটি বেশি,
বেশ একটু স্টিল থেকে লোহার লংজিভিটি।
অনেক বেশি এইগুলো।
যারা ইন্ডাস্ট্রিয়াল মানে বড় বড় হোটেল ক্যাটারিং, তারা লোহারটাই নেয়।
হ্যাঁ, আমি সবাই করবো লোহার মাল বেশি নিতে, কারণ লোহার গুলো চলে বেশি। স্টিল ঠিক আছে, স্টিল দেখতে সুন্দর, স্টিলের যে লংজিভিটি কম তা না, এগুলো হ্যাঁ এগুলো বাড়ির জন্য সব থেকে ভালো, হালকা জিনিস, ইউজার ফ্রেন্ডলি, মানে খুব সহজে ইয়ে করা যায়, এদিক ওদিক হ্যাঁ ক্যারি করতে পারবে, সেই জন্য এটা।
এগুলো বাড়িতে যারা অনেক সময় নেয়, বাড়ির ছোটখাটো অনুষ্ঠান, মহিলারাও ইউজ করতে পারবে। আচ্ছা, জনতা কিরকম কিরকম রয়েছে এগুলো? এগুলো কটা মডেলের আছে আপনার?
মোটামুটি ধরুন অনেক অনেক মডেল, জনতার কোনো মডেলের এখানে কোনো শেষ নেই, বহু রকম আছে।
শেষ নেই, প্রচুর মডেল।
হ্যাঁ, এগুলো স্টার্টিং প্রাইস আপনি ধরতে পারেন ওই 180 টাকা থেকে।
এগুলো কিরকম স্টার্টিং প্রাইস কত রয়েছে? 180 টাকায় জনতা, একদম পুরো।
হ্যাঁ হ্যাঁ, একদম বিলো রেট একটা পাওয়া যায় ওইটা।
180 টাকায় জনতা পাওয়া যাবে, তাই? তারপরে কত করে বাড়বে?
তারপরে এবার বাড়তে থাকুন, মোটামুটি ধরুন 270, তার ওপরে ধরুন 320।
আচ্ছা, মানে 180 থেকে স্টার্টিং বললেন, তাই?
হ্যাঁ, ওই 320-30 টাকা অবধি।
180 ওই 20-30 টাকা করে বাড়বে।
আর তারও আছে, বড় আছে, 370-80 টাকার মাল আছে। তো ওগুলো অত দামি এখন আর চলে না, কারণ এখন এই জিনিসটাই শর্ট হয়ে এসছে, মানে তেলটা, হ্যাঁ এই কারণে।
চলেন, শর্ট হয়েছে কেরোসিনের ক্রাইসিসের জন্য। আচ্ছা দাদা, আপনার এই কারখানায় যদি কেউ এসে মাল নিতে চায় তাহলে কারখানায় কিভাবে আসবে যদি একটু বলেন?
যদি ট্রেন লাইনে ট্রেনে করে আসে তাহলে sodepur স্টেশনে নেবে, ghola বাজার,
sodepur স্টেশনে নেমে অটো করে আসতে হবে ghola বাজার,
ghola বাজার, ghola বাজার থেকে 2 মিনিটের রাস্তা, শুধু কাউকে বললে হবে নেতাজি পল্লী stove কারখানা।
নেতাজি পল্লী stove কারখানা, মানে যে কোনো দিক।
হ্যাঁ হ্যাঁ, stove ফ্যাক্টরি বললেই ভাবলেও হবে।
আর এইদিকে বারাসাত বা দিক থেকে বা বনগাঁর দিক থেকে যদি কেউ আসে মধ্যমগ্রাম স্টেশনে নেমে সেখান থেকে অটো করে ghola থানা বা ghola বাজার, সেখান থেকে যদি কেউ কাউকে জিজ্ঞেস করে যে সুকান্ত পল্লী আমি stove কারখানায় যাব,
হ্যাঁ, মধ্যমগ্রাম স্টেশন, ghola বাজার বা ghola থানার কাছে বা ghola বাজার। হ্যাঁ একদম,
এছাড়া আপনার স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, এই নম্বরে যোগাযোগ করলেও আপনি বলতে পারবেন কিভাবে আসবে এবং কি কি জিনিস তৈরি হয়, তার কিরকম কি রেট আপনি বলে দিতে পারবেন।
হ্যাঁ 100 বার, হ্যাঁ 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 হ্যাঁ,
এবং হোয়াটসঅ্যাপে যদি কেউ ছবিও পাঠাতে বলে আপনি তাহলে আপনার একটা যোগাযোগের নম্বর দিয়ে দিন না,
9831600595, এটাই অফিসিয়াল নাম্বার, এটাতে করলেই হবে।
এই নম্বরে যোগাযোগ করলে এটাতে করলেই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
অনেক ধন্যবাদ দাদা।